নমস্কার বন্ধুরা, Anik Jayashree Vlogs-এ তোমাদের স্বাগত জানাই। যারা আমার থেকে বড় তাদেরকে জানাই অনেক প্রণাম, এবং যারা আমার থেকে ছোট তাদেরকে জানাই অনেক ভালোবাসা। আজকে আমি রান্না করব মাছের ডিম। মাছের ডিম দিয়ে আলু আর কচুর মুখি দিয়ে সেদ্ধ করে নেব, ভালো করে ধুয়ে সেদ্ধ করে তারপরে আমি রান্না করব ওই কচুর মুখি দিয়ে আলু দিয়ে। তো দেখতে থাকো ব্লগটা। মাছের ডিম রান্না করার জন্য আমি এখানে আলু আর যে কচুর মুখি, মুখি কচু আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন ছুলে নিব, ছুলে ভালো করে হাত দিয়ে গেলে তারপরে রান্না করব। এখানে বাড়িতে যে আমি ভাজা মশলা বানিয়েছি সেই ভাজা মশলাগুলো আছে, আদা জিরে লঙ্কা বাটা আছে। এখন রান্না করব। আর কাঁঠালের যে বীজগুলো হয় এখানে ভালো করে ছুলে খোসা ছাড়িয়ে ধুয়ে সিদ্ধ করে তারপরে এটা বাটা করব। রান্না করে নিই। আলু আমি ছুলে নিয়েছি সবগুলো, এখন একটু ধুয়ে তারপরে গেলে নেব। স্কুলে যাচ্ছে, ওর বাবা দিতে যাচ্ছে স্কুলে। টিফিন কিনে নিও। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কাঁঠালের বীজ। তো আমি ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। এখন এখানে আছে রসুন, কালো জিরে, লঙ্কা, লবণ ভেজে নিয়েছি। এখন আমি পাটায় বেটে নেব। এইভাবে বেটে নেব। কাঁঠালের বীজগুলো আমি বেটে নিয়েছি পাটায় ভালো করে। এখন ঘরে চলে যাচ্ছি। এই যে বেশ ভালো লাগে সিদ্ধ করে কাঁঠালের বীজগুলো। লবণ, লঙ্কা, কালো জিরা দিয়ে, রসুন দিয়ে ভালো করে ভেজে তারপরে বেটে নিয়েছি। অনেকটা ভাত খাওয়া যায় গরম ভাত দিয়ে। এই যে আমার সোনা মা স্কুল থেকে চলে আসলো, জয়শ্রী স্কুল থেকে চলে আসছে। চলে আসছো মা? চলো। তোমাদের দাদা ভাই। আমার রান্না হয়ে গেছে। আমি আজকে রান্না করেছি আলু আর কচুর মুখি দিয়ে মাছের ডিম দিয়ে।
আর এটা কাঁঠালের বীজ বাটা করেছি, কালো জিরে, রসুন, লঙ্কা, লবণ ভেজে নিয়ে তারপরে পাটায় বেটে নিয়ে এসেছি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা অবশ্যই আমার বাড়িতে এসো। আর ভালো থাকবে, সুস্থ থাকবে সবসময়। দেখা হবে নতুন ব্লগে।